আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, চারপাশে একদম নীরব, তবু আপনার কানে বাজছে শোঁ শোঁ শব্দ? মাঝে মাঝে হুইসেল বাজানোর মতো আওয়াজ, আবার কখনো ঝিঁঝিঁ পোকার ডাক। যদি হ্যাঁ হয়, তবে সেটিই হল টিনিটাস। আসলে আমাদের ভেতরের কানে থাকে অসংখ্য ক্ষুদ্র হেয়ার সেল। এগুলো শব্দকে বিদ্যুৎ সিগন্যালে রূপান্তর করে মস্তিষ্কে পাঠায়। কিন্তু এখানে যদি সামান্য সমস্যা হয়, মস্তিষ্ক আসল শব্দ না পেয়ে নিজের মতো শব্দ বানিয়ে নেয়। আর সেই কল্পিত শব্দটাই আমরা শুনি টিনিটাস হিসেবে। বিজ্ঞানও বলছে, 2020 সালে জার্নাল অফ ক্লিনিক্যাল মেডিসিনে প্রকাশিত এক স্টাডিতে দেখা গেছে, ভিটামিন ডি এর ঘাটতি থাকা মানুষের মধ্যে টিনিটাস অনেক বেশি। কারণ ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, নার্ভের সুরক্ষার জন্য জরুরি। এর অভাবে কানের নার্ভ ও ব্রেইনের মধ্যে সিগন্যাল বিকৃত হয়। আরও একটি গবেষণায় দেখা গেছে, দক্ষিণ কোরিয়ায় যাদের রক্তে ভিটামিন ডি এর মাত্রা কম, তাদের মধ্যে টিনিটাস প্রায় দ্বিগুণ বেশি। এমনকি বাংলাদেশেই একজন রোগী ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেওয়ার মাত্র 8 সপ্তাহের মধ্যে তার টিনিটাসের তীব্রতা প্রায় 50% কমে গিয়েছিল। তাহলে করণীয় কি? প্রথমত, প্রতিদিন অন্তত 15-20 মিনিট সূর্যের আলো নিন। দ্বিতীয়ত, খাবারে রাখুন ভিটামিন ডি সমৃদ্ধ মাছ, ডিমের কুসুম, মাশরুম, ফোর্টিফাইড দুধ। তৃতীয়ত, প্রয়োজনে সাপ্লিমেন্ট নিন, তবে অবশ্যই ডাক্তার বা টেস্টের পর। চতুর্থত, গিঙ্কো বিলোবা নামক ভেষজ উপাদান আমাদের দেশে টিনিটাসে ব্যবহার করা হচ্ছে। এটি রক্ত সঞ্চালন উন্নত করে। তবে সাবধান, উচ্চ ভলিউমে হেডফোন ব্যবহার, সর্দিকাশি বা সাইনাস আর অতিরিক্ত স্ট্রেস টিনিটাস আরও খারাপ করে। কম ঘুম আর দুশ্চিন্তা থাকলেও শব্দটা অনেক বেশি বিরক্তিকর শোনায়। আরও একটি মজার তথ্য, টিনিটাসে ব্রেইনের ভেতরে গ্লুটামেট নামক নিউরোট্রান্সমিটার অতিরিক্ত সক্রিয় হয়ে যায়। ক্যামোমাইল চা, ভ্যালেরিয়ান রুট বা অ্যামিনো অ্যাসিড টাউরিন এই অতিরিক্ত উত্তেজনা কমাতে সাহায্য করে। মনে রাখবেন, টিনিটাস কোনো আলাদা রোগ নয়, বরং এটি শরীরের ভেতরের একটি সিগন্যাল, যা আমাদের বলে দিচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি আছে, নার্ভ দুর্বল হচ্ছে বা রক্ত সঞ্চালনে সমস্যা তৈরি হয়েছে। তাই আজ থেকেই শুরু করুন সূর্যালোক, সুষম খাবার, প্রয়োজনে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আর শান্তিপূর্ণ লাইফস্টাইল। হয়তো কয়েক সপ্তাহের মধ্যেই আপনি টের পাবেন, না, আর কোনো বাজনা নেই, শুধু নীরবতা, শান্তির নীরবতা।